সুজন ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এত এত কালেকশন নিয়ে আসছেন আজকে,
এগুলো তো মাত্র অল্প কিছু কালেকশন, আরো অনেক কালেকশন আছে।
তো আজকে এত এত কালেকশন কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে শুরু করব হচ্ছে একদম জিরো সাইজের যে ছোট সাইজ, একদম কম বাজারের ভিতর ছোট সাইজের থেকে শুরু করব।
হুম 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 ওকে
তো এরকম সাইজের ভিতরে অনেক কালেকশন আছে। এটা যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, bathtub দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরো থেকে শুরু করে এক দেড় বছর পর্যন্ত।
ওকে
এ পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা ডিপ থাকবে দশ ইঞ্চি, লেন্থ হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, এটাও সোফার মতো ফুলবে।
আর
এরপরে থাকবে হলো ফ্যামিলি সুইমিং পুল, মা বাবা এবং দুইজন বা তিনজন বেবি নিয়ে ফ্যামিলি নিয়ে গোসল করতে পারবে।
ওকে,
এটা হলো আটান্ন ইঞ্চি, এটা হলো আটান্ন ইঞ্চি, এটা হলো ডিপ হচ্ছে আট তেরো, এটা ডিপ হলো তেরো, আটান্ন ইঞ্চি লেন্থ, এটাও নিচে কিন্তু সোফার মতো ফুলবে।
ওরে বাবা বিশাল বড়। হুম
এটা হলো গিয়ে একদম লাফানো, বাচ্চারা খুব মজা পায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওরে
দেখবেন এটা শুধু আপনারও বসতে মন চাইবো। এই যে মিউজিকটা দেখছেন, লাইটিং দেখছেন।
হুম হুম বন্ধ করে দেন মিউজিকটা।
আচ্ছা, এরপরে এই যে দেখেন রাবারের, এভাবে বাচ্চারা বসে বসে লাফায়।
ওকে, ওরে জাম্পিং জাপান।
এরপরে থাকবে হলো, এটা হলো ফ্যামিলি সুইমিং পুল, সাড়ে পাঁচ ফিট ছেষট্টি ইঞ্চি, এটা ডিপ থাকবে হলো আঠারো ইঞ্চি।
আরে বাবা রে বাবা, সাড়ে পাঁচ ফিট। আচ্ছা, আঠারো ইঞ্চি।
অন্যান্য সবগুলার হচ্ছে এই রিং থাকে হলো তিনটা, এটা রিং হলো চারটা, কারণ এটা ডিপ বেশি আঠারো ইঞ্চির কারণে।
আচ্ছা আচ্ছা,
বড় সুইমিং পুল যারা কিনবেন তাদের জন্য আপনার হচ্ছে বল এবং পাম্পার এগুলো ফ্রি গিফট থাকবে। একটা মজার একটা জিনিস, এই মজার একটা জিনিস হচ্ছে নানুর বাড়ি, দাদুর বাড়ি অথবা কোথাও রিসোর্টে বা কোথাও হচ্ছে গ্রামে গেলে দেখা যাচ্ছে পুকুর পুষ্করিণীতে, এটা হলো বাচ্চারা নিজেরা এটা কিন্তু বোট চালাতে পারবে।
ও রে হুম হুম হুম
আর এটা আমি বলে দিই, এটার মধ্যে চারটা পাঁচটা সাইজ হয়। এটা হচ্ছে এক্সপোলার হান্ড্রেড, এক্সপোলার টু হান্ড্রেড হয়, এক্সপোলার থ্রি হান্ড্রেড হয়, এবং অ্যাডাল্ট বড় যারা আছে তাদের জন্য আমাদের কাছে সব আছে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখাবো হলো স্কোয়ার শেপের হচ্ছে bathtub দেখাবো।
হুম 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 মানে সকল শেপ কিন্তু আপনারা পাবেন।
সব শেপের আমাদের কাছে সুইমিং পুল আছে। এছাড়া আরো কিছু সুইমিং পুলের আরো শেপ আছে, সেটা ভিডিওর শেষে থাকবে। আমাদের দোকানের ভিতরে আমরা যখন ভিডিওটা দেখাবো তখন।
ওকে,
এটা ডিপ থাকবে বিশ ইঞ্চি, এটা হচ্ছে পাশে থাকবে হলো চৌচল্লিশ, লম্বা থাকবে ষাট ইঞ্চি।
বিশ ইঞ্চি।
এছাড়া তো আরো প্রচুর আছে এরকম বড় বড় সুইমিং পুল।
ওকে,
এটা হলো চুরাশি ইঞ্চি, চুরাশি ইঞ্চি, আর এটা হলো পাশে হলো আটচল্লিশ ইঞ্চি, ডিপ হচ্ছে আপনার বাইশ ইঞ্চি
চুরাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার ছাদে ছোটোখাটো একটা সুইমিং পুল, বারান্দায় একটা ছোটোখাটো সুইমিং পুল, ড্রয়িং রুমেও একটা সুইমিং পুল হয়ে যাবে, এতটা চমৎকার।
হয়ে যাবে। এটা লম্বা হলো একশো চার ইঞ্চি, তারপরে এটা পাশে হলো কি আপনার ষাট ইঞ্চি, তারপরে আপনার এটা ডিপ হচ্ছে বাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপ, বিশাল বড়, বাইশ ইঞ্চি। ওকে, হুম, ওরে এটা এটাও সোফা।
এরপরে হচ্ছে আপনার দেখাবো হলো সোফা দেখাবো। এটা সোফা কিন্তু, এটা কিন্তু বাচ্চাদের জন্য, যদিও কিন্তু চাইলে বাচ্চার মাও এটার পাশাপাশি বসতে পারে।
হুম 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 আরে আরে ভাই ফুটে যাবে তো,
আরে ভাই কি বলেন, আমার মতো আসেন আপনিও বসেন, আমরা দুজন মিলে একসাথে বসবো, ফেটে গেলে আমার।
মানে কিছুই হবে না
এখন কি আছে, সোফা এন্ড বেড।
সোফা। হ্যাঁ, ও রে চমৎকার জিনিস।
হ্যাঁ, এই হচ্ছে আপনার সোফা আর এই হচ্ছে আপনার বেড। এটা হলো বিরানব্বই ইঞ্চি, বিরানব্বই ইঞ্চি পাশে এবং উপরে হলো পুরোটা হলো বিরানব্বই ইঞ্চি।
হুম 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 আচ্ছা,
এখানে কিন্তু চারটা সোফা আছে, চারটা সোফার মধ্যে বড় বড়, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনি শুয়ে শুয়ে আপনি গোসল করতে পারবেন, বসে গোসল করতে পারবেন, জাস্ট মনে হবে যে একটা বিচের মধ্যে আপনি বসে আছেন।
ওরে মানে বসে খেলাধুলা করা যাবে। ওকে,
বাথটাবের এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, যারা ফুলানো ছাড়া নিতে চান, এটা হলো ফুলানো ছাড়া। হ্যাঁ, এটার ভিতরে চারটা পাঁচটা সাইজ আছে, এটা আপনাকে কোনো ফুলাইতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট ভাঁজ করে আপনি ব্যাগের ভিতরে ভরে নিয়ে যাবেন, ভাঁজ করে আবার ব্যাগের কার্টনের ভিতরে ভরে যেখানে খুশি ক্যারি করতে পারবেন।
চমৎকার।
তারপরে এখানে কিন্তু এই যে একশো তিন ইঞ্চি, একশো বিশ ইঞ্চি পর্যন্ত আমাদের আছে, একশো বিশ ইঞ্চি আছে, একশো তিন ইঞ্চি আছে, বাথটাবের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম, আরে বাবা,
আচ্ছা, এই যে হচ্ছে বাথটাবের এই যে এখানে আরো কিছু কালেকশন আছে, এরকম ডিজাইন করা হাঁস মডেল থাকবে, একদম ছোট বাচ্চাদের জন্য একদম পুরো বাথটাব ফুলানো বাথটাব থাকবে, স্কোয়ার বাথটাব থাকবে।
হাঁস।
আরো কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে খুবই সুন্দর, খুবই কিউট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু সুইমিং পুলের কালেকশন। মোট কথা হচ্ছে হাওয়াই কিছু প্রোডাক্ট দেখাবো, যেটা অনেকেই ভাবেন যে এত বড় গাড়ি কিভাবে হাওয়ার উপর চলে। আজকে কিন্তু গাড়ি চালাবে না, তবে আপনার বাচ্চাদের জন্য চমৎকার সব কিন্তু প্রোডাক্ট কিন্তু থাকবে। আমরা রয়েছে মাহফুজা বেবি শপে। আমাদের সাথে আছেন আমাদের সাথে রয়েছেন হচ্ছে সুজন ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এত এত কালেকশন নিয়ে আসছেন আজকে,
এগুলো তো মাত্র অল্প কিছু কালেকশন, আরো অনেক কালেকশন আছে।
কিন্তু আমার কাছে তো মনে হইতেছে ছোটখাটো একটা সুইমিং পুলে আছি।
সুইমিং পুল থাকলে আমাদের এখানে যা আছে তার থেকে আরো পাঁচ গুণ বেশি আমাদের দোকানের ভিতরে আছে। এটা দোকানের বাইরে আমরা ভিডিও করতেছি, কারণ এখানে এগুলো একটা ফুলালে অনেক স্পেস নিয়ে নেয়, যার কারণে সবকিছু খুলে ফুলানো দেখানো সম্ভব হয় না।
হুম হুম
তো নেক্সট আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি কারো আরো কালেকশন দেখতে চান আমরা দেখাবো। তো শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা দেখা দিই।
ওকে, আমরা কিন্তু রয়েছি মাহফুজা বেবি শপ। এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায় একশো ষোলো এবং একশো সতেরো নম্বর দোকানে কিন্তু আপনারা সুজন ভাইকে পেয়ে যাবেন। তো আজকে এত এত কালেকশন কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে শুরু করব হচ্ছে একদম জিরো সাইজের যে ছোট সাইজ, একদম কম বাজারের ভিতর ছোট সাইজের থেকে শুরু করব।
হুম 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 ওকে,
তো এরকম সাইজের ভিতরে অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আমি শুরুতে একটা কথা বলে দিই, এই রাউন্ডের মধ্যে আটটা দশটা মডেল আছে, স্কোয়ারের মধ্যে আটটা দশটা মডেল আছে। ভিডিওর ভিতরে মনে হয় ছোট আর একদম সবচেয়ে বড় মনে হয় একই রকমই, অনেক সময় সাইজ বোঝা যায় না।
হুম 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 আচ্ছা,
যারা যে সাইজ নেবেন আমি প্রত্যেকটা প্রোডাক্টের ইঞ্চি সাইজ বলে দিব।
ওকে
যারা যেটা নিতে চান দেখতে চান আমাদেরকে বলবেন এটা এত ইঞ্চি, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা, দিতে সুবিধা, আপনারাও কোনো ঝামেলা পড়বেন, আমরাও করবো না।
ওকে
তো যা কথা না বাড়া শুরু করে প্রথমে এটা যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, বাথটাব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরো থেকে শুরু করে এক দেড় বছর পর্যন্ত।
ওকে
আর এটার হাইটটাও বলে দিই, এটার হাইট হলো সাড়ে আট ইঞ্চি আর এটা হলো চব্বিশ ইঞ্চি হলো এটার লেন্থ।
ওকে,
আর এটাও কিন্তু ফুলালে প্রত্যেকটা এখানে মোটা এরকম সোফার মতো হবে প্রত্যেকটাই। আমরা কিন্তু হ্যাঁ বাবুলের মতো, আমরা কিন্তু কোনোটা ফুলাই নেই, জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য জাস্ট কোনো রকম ফুলে আপনাদেরকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন সহজে,
বাবলের মতো। হুম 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 ওকে, মানে বেবি যখন এটার মধ্যে লাফালাফি করবে পায়ে অথবা হাঁটুতে ব্যথা পাওয়া সম্ভব।
হ্যাঁ ব্যথা যাতে না পায় এই জন্য এটা হলো বাবুলের সোফার মতো করা আছে।
ওকে, বাবল করা আছে। হুম
এটার প্রাইস থাকতেছে সাতশো পঞ্চাশ আর সাইজ হলো চব্বিশ ইঞ্চি।
ওকে, এর মধ্যে আমরা সাইজগুলো জাস্ট আপনাদেরকে বলবো, প্রাইসগুলো বলবো।
আচ্ছা, এরপরে সাইজ হলো গিয়ে এটা চৌত্রিশ ইঞ্চি, ডিপ থাকবে দশ ইঞ্চি।
ওকে,
এটাও হলো সোফার মতো থাকবে, এটার প্রাইস থাকবে হলো নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, চমৎকার।
এরপরে থাকবে হলো পঁয়তাল্লিশ ইঞ্চি।
ওকে,
এই পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা ডিপ থাকবে দশ ইঞ্চি, লেন্থ হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, এটাও সোফার মতো ফুলবে। আর এটা হচ্ছে একদম পাঁচ ছয় বছর পর্যন্ত বাচ্চা এটার মধ্যে দুইটা তিনটা বাচ্চা গোসল করতে পারবে, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ষোলোশো পঞ্চাশ।
এরপরে থাকবে হলো ফ্যামিলি সুইমিং পুল, মা বাবা এবং দুইজন বা তিনজন বেবি নিয়ে ফ্যামিলি নিয়ে গোসল করতে পারবে।
ওকে,
এটা হলো আটান্ন ইঞ্চি, এটা হলো আটান্ন ইঞ্চি, এটা হলো ডিপ হচ্ছে আট তেরো, এটা ডিপ হলো তেরো, আটান্ন ইঞ্চি লেন্থ, এটাও নিচে কিন্তু সোফার মতো ফুলবে।
ওরে বাবা, বিশাল বড়। হুম, ওকে,
এটা প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
এরপরে থাকবে হলো আরো বড় সাইজ ফ্যামিলি, এটা হলো গিয়ে একদম লাফানো, বাচ্চারা খুব মজা পায়।
ওরে ভাই, আপনার সামনে এটা আবার কি? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওরে,
দেখবেন এটা শুধু আপনারও বসতে মন চাইবো। এই যে মিউজিকটা দেখছেন, লাইটিং দেখছেন।
হুম হুম, বন্ধ করে দেন মিউজিকটা।
আচ্ছা, এরপরে এই যে দেখেন রাবারের, এভাবে বাচ্চারা বসে বসে লাফায়।
ওকে, ওরে জাম্পিং জাপাং।
যে বেবি এক হচ্ছে এই ভিডিও দেখবে, ওই বেবি হান্ড্রেড পার্সেন্ট এটা নেওয়ার জন্য খুবই করবে। এটা খুবই মজার একটা জিনিস, শুধু বাচ্চা না বড়রা এটার মধ্যে বসে।
ওকে
এটা রাবারের, হ্যাঁ মিউজিক অফ হয়ে গেছে, অটোমেটিক অফ হয়ে যায়।
ওকে, মিউজিকটা একটু বন্ধ করে দেন। হুম, ওকে,
এটা হচ্ছে রাবারের, এটার প্রাইস থাকতে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকায়।
সম্পূর্ণ রাবারের হবে। আমি একটু ধরে দেখবো।
পুরোটাই রাবারের, যে পুরো অনেক মোটা মোটা রাবারের, অনেক।
ও নরম।
এটা কিন্তু ফুলালে আরো বড় হবে, তবে টাইট হয়ে যাবে।
হুম হুম হুম, ওকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানবেন।
এটা কিন্তু ফুলালে আরো বড় হবে, টাইট হবে, চারটা পাঁচটা কালার হবে। এরপরে থাকবে হলো, এটা হলো ফ্যামিলি সুইমিং পুল, সাড়ে পাঁচ ফিট ছেষট্টি ইঞ্চি, এটা ডিপ থাকবে হলো আঠারো ইঞ্চি।
আরে বাবা রে বাবা, সাড়ে পাঁচ ফিট। আচ্ছা, আঠারো ইঞ্চি।
অন্যান্য সবগুলার হচ্ছে এই রিং থাকে হলো তিনটা, এটা রিং হলো চারটা, কারণ এটা ডিপ বেশি আঠারো ইঞ্চির কারণে।
হুম হুম হুম,
এটার প্রাইস থাকতেছে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এবং এটা কিন্তু পানি পাস করার জন্য কিন্তু এখানে ওয়াটার পাসিং এর একটা সিস্টেম আছে, বালতি দিয়ে বা মগ দিয়ে আপনাকে পানি তুলে তুলে নিয়ে ফেলতে হবে না, পাসিংটা খুলে দিলে পানির নিচে দিয়ে বের হয়ে যাবে।
ওকে, কিন্তু ভাই আপনি তো শুধু সুইমিং পুল দিতেছেন, আমরা ওই যে ছোটবেলায় বল দিয়ে খেলতাম, ওইটা কই?
হ্যাঁ, কোনটা ওই যে হচ্ছে যে বলগুলো পানির ভিতরে যে বল দিয়ে যে বাচ্চারা যে খেলে, এই যে বাচ্চার বাবা খেলবে, বাচ্চার সাথে মাও খেলবে, মা বাকি থাকবে কেন?
হুম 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 হুম, বাচ্চা খেলবে, বাচ্চার বাবাও খেলবে। আচ্ছা,
এক বান্ডিল বল এটার সাথে নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিসের বান্ডিল।
মাত্র। ওকে,
আচ্ছা, এরপরে আবার কিছু আকর্ষণীয় কিছু গিফট থাকবে, এটা আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বড় সুইমিং পুল যারা কিনবেন তাদের জন্য আপনার হচ্ছে বল এবং পাম্পার এগুলো ফ্রি গিফট থাকবে।
ওকে, হুম,
আচ্ছা, এরপরে আসি আমরা যেটা খুবই একটা মজার একটা জিনিস। এই মজার একটা জিনিস হচ্ছে নানুর বাড়ি, দাদুর বাড়ি অথবা কোথাও রিসোর্টে বা কোথাও হচ্ছে গ্রামে গেলে দেখা যাচ্ছে পুকুর পুষ্করিণীতে, এটা হলো বাচ্চারা নিজেরা এটা কিন্তু বোট চালাতে পারবে।
ও রে, হুম হুম হুম,
আর এটা আমি বলে দিই, এটার মধ্যে চারটা পাঁচটা সাইজ হয়। এটা হচ্ছে এক্সপোলার হান্ড্রেড, এক্সপোলার টু হান্ড্রেড হয়, এক্সপোলার থ্রি হান্ড্রেড হয়, এবং অ্যাডাল্ট বড় যারা আছে তাদের জন্য আমাদের কাছে সব আছে। তো এই এক এক্সপোলার হান্ড্রেডের মধ্যে কোনো বইটা থাকবে না, বইটা থাকবে হচ্ছে এক্সপোলার টু হান্ড্রেডের মধ্যে, এক্সপোলার থ্রি হান্ড্রেডের মধ্যে, এক্সপোলার বড় বড় সাইজের গুলার মধ্যে।
ওকে, আচ্ছা,
তো এটার প্রাইস থাকতেছে হলো সাড়ে পাঁচ হাজার টাকা। এরপরে যে সাইজ আছে এক্সপোলার টু হান্ড্রেড, সেটার প্রাইস থাকতেছে হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
চমৎকার।
আচ্ছা, এ হলো বোর্ড।
ওকে, হুম হুম হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে দেখাবো হলো স্কোয়ার শেপের হচ্ছে bathtub দেখাবো।
মানে সকল শেপ কিন্তু আপনারা পাবেন।
সব শেপের আমাদের কাছে সুইমিং পুল আছে। এছাড়া আরও কিছু সুইমিং পুলের আরও শেপ আছে, সেটা ভিডিওর শেষে থাকবে আমাদের দোকানের ভিতরে আমরা যখন ভিডিওটা দেখাবো তখন।
ওকে,
এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা ডিপ হচ্ছে তেরো ইঞ্চি।
হুম হুম আপনি একটু বসেন তো দেখি মাঝখানে। আচ্ছা দেখেন এক,
এটার মধ্যে আমি বসতে পারবো এবং দুজন বাচ্চা এটার মধ্যে অনায়াসে বসতে পারবে।
ওয়াও, মানে একজন পূর্ণ বয়স্ক মানুষ বসার পরেও যথেষ্ট জায়গা আছে।
এই যে এই যেখানে অনেক জায়গা আছে, হ্যাঁ চাইলে এটার ভিতরে দুইটা বেবি একদম আরামে বসতে পারবে।
হুম হুম, মানে অর্ধেক জায়গা দখল করছেন আপনি। চমৎকার।
এটা ডিপ হলো গিয়ে তেরো ইঞ্চি আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলে দিই, এগুলোর যে সাইজ থাকে এগুলোর সাইজ কিন্তু থাকে হলো বাহিরে বাহিরে, ভিতরের কোনো সাইজ না।
ওকে, হুম হুম হুম,
পঁয়তাল্লিশ ইঞ্চি বলছি, পঁয়তাল্লিশ ইঞ্চি এটা বাহিরে বাহিরে, ভিতরে থাকে না। এক।
ওকে,
দ্বিতীয় কথা হচ্ছে এটা আপনাকে খুব টাইট করে ফুলালে অ্যাকুরেট মাপ পাবেন, লুজ করে ফুলালে অ্যাকুরেট মাপ পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস থাকতেছে বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো টাকা।
আকর্ষণীয় আরেকটা দেখাচ্ছি, বাউন্ন ইঞ্চি।
ওরে বান্ন ইঞ্চি।
এটা হলো বাউন্ন ইঞ্চি, এটার গভীরতা থাকবে আঠারো ইঞ্চি আর এটা লম্বা থাকবে হচ্ছে বাউন্ন ইঞ্চি।
হুম, আচ্ছা, বান্ন ইঞ্চি
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার সাতত্রিশশো টাকা, মাত্র সাতত্রিশশো টাকা।
অনলি।
এটার মধ্যে আবার আরেকটা কালেকশন দেখাবো, ওইটা ডিপ আরো বেশি, কারণ হচ্ছে বাচ্চারা কিন্তু একটু ডিপ বেশি পছন্দ করে, কারণ হচ্ছে ডিপ একটু বেশি থাকলে বাচ্চারা একটু লাফালাফি দাপাদাপি করতে পারে, সাঁতার কাটতে পারে, ডুব দিতে পারে, এই জন্য ডিপটা একটু বেশি প্রয়োজন।
ওরে বাপ, হুম হুম, সাঁতার কাটাতে সুবিধা হয়।
এটা ডিপ থাকবে বিশ ইঞ্চি, এটা হচ্ছে পাশে থাকবে হলো চৌচল্লিশ, লম্বা থাকবে ষাট ইঞ্চি।
বিশ ইঞ্চি। আচ্ছা ভাই, অনেকের তো মনের মধ্যে একটা প্রশ্ন জেগে গেছে ভাই, এগুলা ফুটা টুটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, বা হইলে কি করবেন?
এগুলো এগুলো যদিও ফুটা হয় না বা ফুটা থাকে না, যদি ফুটা হয়ে যায় আমাদের কাছে রিপেয়ারের জন্য স্টিকার আছে এবং গ্লো আছে, সেটা আপনি এখন নিতে পারেন, প্রোডাক্ট নেওয়ার পরেও নিতে পারেন, এবং শীত গরম বারো মাস আমাদের কাছে আপনার গ্লো পাওয়া যায়।
ওকে ওকে,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জ দেবেন, আমরা গ্লো পাঠা দিব।
চমৎকার।
আচ্ছা, এটা হলো ষাট ইঞ্চি, পাশে হলো চৌচল্লিশ, ডিপ হলে কি আপনার বিশ, এটা প্রাইস থাকতেছে হচ্ছে ছেচল্লিশশো টাকা।
ওকে ওকে, ছিচল্লিশশো টাকা।
আচ্ছা, ছেচল্লিশশো টাকা। আচ্ছা,
ওরে ভাই, মানে এটা থেকে বড় বাকিগুলা কিন্তু এখনো বাকি আছে দেখেন।
আরো অনেক বড় বড় বাকি আছে, আর এগুলো তো মাত্র আমরা একটা দুইটা দেখাচ্ছি, এছাড়া তো আরো প্রচুর আছে এরকম বড় বড় সুইমিং পুল।
আচ্ছা ওইটা ওইখান থেকে দেখেন। ওকে,
এটা হলো চুরাশি ইঞ্চি, চুরাশি ইঞ্চি, আর এটা হলো পাশে হলো আটচল্লিশ ইঞ্চি, এটা হলো পাশে হলো আটচল্লিশ ইঞ্চি, লম্বা হলো চুরাশি ইঞ্চি, ডিপ হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, ডিপ বাইশ, চুরাশি আর হচ্ছে আটচল্লিশ।
চুরাশি। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আটচল্লিশ, ওকে,
আচ্ছা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এগুলোও কিন্তু প্রত্যেকটা কিন্তু ফুলালে এত মোটা সোফার মতো হয়ে যাবে, বাবুল হয়ে যাবে।
বাবল হয়ে যাবে কিন্তু। ওকে,
এবং এটা ওয়াটার মানে পাস করার জন্য প্রত্যেকটা কিন্তু ওয়াটার পাসিং দেওয়া আছে। আমি আবারও বলে দিচ্ছি, ওয়াটার পাসিং আছে।
চমৎকার।
এখন দেখাবো একটা ঘর, একটা ঘর সুইমিং পুল।
ওরে, হুম হুম হুম,
আপনার আপনার ফ্যামিলির চারজন ছয়জন নিয়ে একসাথে গোসল করতে পারবেন,
মানে আপনার ছাদে ছোটখাটো একটা সুইমিং পুল, বারান্দায় একটা ছোটখাটো সুইমিং পুল, ড্রয়িং রুমেও একটা সুইমিং পুল হয়ে যাবে, এতটা চমৎকার।
হয়ে যাবে। এটা লম্বা হলো একশো চার ইঞ্চি, তারপরে এটা পাশে হলে কি আপনার ষাট ইঞ্চি, তারপরে আপনার এটা ডিপ হচ্ছে বাইশ ইঞ্চি, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপ, বিশাল বড়, বাইশ ইঞ্চি, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এখন বলি, অনেকে এরকম বড় সুইমিং পুল নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে সাঁতার কাটতে দেয়, তখন হচ্ছে এই রিং দিয়ে বাচ্চাদেরকে সাঁতার শেখাতে পারে, সাঁতার কাটতে দিতে পারেন।
হুম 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 ওকে,
এই রিংয়ের কিন্তু বিভিন্ন সাইজ হয়, এটা মিডল সাইজ, এটা ছোট সাইজ তিনশো আশি, এটা হলো চারশো পঞ্চাশ, এর থেকে বড় নিলে ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
চমৎকার।
আচ্ছা, এরপরে হচ্ছে যদি হ্যাঁ লাইফ জ্যাকেট, এই লাইফ জ্যাকেট এটা হচ্ছে বড় সাইজের, এটার ভিতরে বিভিন্ন সাইজের আছে, এটার প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ, ছোট সাইজ নিলে প্রাইস থাকতেছে পাঁচশো পঞ্চাশ।
লাইফ জ্যাকেট, হুম, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার দেখাবো হলো সোফা দেখাবো।
ওকে, হুম, ওরে এটা এটাও সোফা।
এটা সোফা কিন্তু, এটা কিন্তু বাচ্চাদের জন্য, যদিও কিন্তু চাইলে বাচ্চার মাও এটার পাশাপাশি বসতে পারে।
হুম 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 আরে আরে ভাই ফুটে যাবে তো,
আরে ভাই কি বলেন, আমার মতো আসেন আপনিও বসেন, আমরা দুজন মিলে একসাথে বসবো, ফেটে গেলে আমার।
মানে কিছুই হবে না, মানে এতটাই স্ট্রং।
এতটাই স্ট্রং, কারণ এটা হলো ইনটেক্স কোম্পানির, এটা হলো ইনটেক্স কোম্পানির, এটা হলো দুইটা কালার হয়, দুইটা ডিজাইন হয়, এটা হলো পেস্ট কালার হয়, ইয়েলো কালার, আর এটার ভিতরে দুইটা ডিজাইন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর। নিচে কি ই ধরা আছে?
এটা হচ্ছে আপনি যখন টাইলসের মধ্যে যখন আপনি সেট করবেন, আমরা তো এখানে হাওয়া একদম দেখেন খুবই অল্প দিছি, দেই নেই বললেই চলে।
হুম হুম হুম
এটা টাইলসের মধ্যে এটা চাপ দিয়ে বসালে এটা এখান থেকে নড়বেও না, সরানো যাবে না,
মানে সম্পূর্ণ একবার সিল হয়ে থাকবে।
সিল হয়ে থাকবে। আমাদের এখানে যদিও এটা ফ্লোর, ফ্লোরে প্রচুর ময়লা আছে, তারপরে কিন্তু আটকা ধরে রাখছে।
হুম হুম হুম
যাই হোক, এটা কালার থাকবে দুইটা, এটা প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এবার দেখাবো এই তো এই যে জাদু, এই যে জাদু দেখাচ্ছি, এটা এটা এক সেকেন্ডে আপনার বেড, এক সেকেন্ডে হচ্ছে আপনার সোফা।
ভাই আপনার কাছে নাকি জাদু আছে? কি ভাই এটা কি জিনিস? হাই হাই কি কয় ভাই, মানে সেকেন্ডে সোফা সেকেন্ডে খাট, কোনটা কিভাবে সম্ভব ভাই?
দেখবেন এই যে দেখা দেখা দিতেছি, এক সেকেন্ড লাগবে। এখন কি আছে, সোফা এন্ড বেড।
সোফা, হ্যাঁ, ও রে চমৎকার জিনিস
হ্যাঁ, এই হচ্ছে আপনার সোফা আর এই হচ্ছে আপনার বেড।
এটা কিন্তু ভাই নরম হবে তো?
হ্যাঁ, এখন হচ্ছে আপনার অবশ্যই নরম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমি বসি, আমি বসি, আমি তো শুয়ে পড়বো, কারণ আমার তো এটা শুতে শুতে ইচ্ছা করে, এই যে এত আরাম, এটা আপনারও কিন্তু শুতে ইচ্ছা করবে।
ওরে এত আরাম, নরম,
আপনি ক্যামেরাটা রেখে যদি চাপ দেন, আপনার ইচ্ছা করবে যে ভিডিও পরে করে আগে শুয়ে নেই, এত আরাম জিনিস।
তুল তুলে নরম, মানে এত আরাম এটা।
আরেকটা কথা আমি বলে দেই, এটার মধ্যে যারা শুবেন আলাদা কোনো বিছানা চাদর বিছানোর কোনো প্রয়োজন নাই।
ওরে ভাই ওয়াও,
তারপরে হচ্ছে এখানে আপনার হচ্ছে ইচ্ছা করলে খালি শরীরে আপনি এটার মধ্যে শুতে পারবেন, কারণ এটা পুরোটাই হলো ফ্যাব্রিক, পুরোটাই ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, চমৎকার জিনিস।
আচ্ছা, এই যে দেখেন আবার সেকেন্ডের মধ্যে আবার বেড করে দিলাম। এটা হচ্ছে কেউ যদি ট্যুরে যান, হ্যাঁ, তারপরে আপনার যেমন হচ্ছে আপনার হচ্ছে ওই যে বিচে যান, এগুলোর ভিতরে এভাবে বসা যাবে।
সোফা হয়ে গেল। হুম হুম হুম
এরপর হচ্ছে আপনার এই যে ই করে দিব, এই যে এখন হলো এই যে সোফা করে দিব, হাতলে দেওয়া আছে, খুব খুব রিল্যাক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ও একবার হাতলও দেওয়া আছে, মনে হইতেছে জমিদারি খানদানে আছে।
দুইশো কেজি এটার ওয়েট ক্যাপাসিটি, দুইশো কেজি, কত মোটা লোক বসবে ভাবা যায়, দুইশো কেজি একটা লোক এটার মধ্যে বসতে পারবে, এটা ওয়েট ক্যাপাসিটি।
দুইশো কেজি ভাবা যায়। ওকে,
এরকম সোফা কাম বেড যদি যারা আরো নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করলে বা ভিডিও কল আপনি অথবা আমাদের দোকানে এসে সব ভিজিট করে আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এবার আপনার বলি, এখানে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সুইমিং পুল।
হুম ওরে
অনেকে হয়তো এটা মনে করতে পারেন ওয়ালপেপার হিসাবে, এটা হয়তো ওয়ালপেপার হিসাবে মনে করতে পারেন, কিন্তু এটা হলো মূলত সুইমিং পুল।
হুম হুম ওকে,
এটা হলো বিরানব্বই ইঞ্চি, বিরানব্বই ইঞ্চি পাশে এবং উপরে হলো পুরোটা হলো বিরানব্বই ইঞ্চি।
হুম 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 আচ্ছা,
এখানে কিন্তু চারটা সোফা আছে, চারটা সোফার মধ্যে বড় বড়, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনি শুয়ে শুয়ে আপনি গোসল করতে পারবেন, বসে গোসল করতে পারবেন, জাস্ট মনে হবে যে একটা বিচের মধ্যে আপনি বসে আছেন।
ওরে মানে বসে খেলাধুলা করা যাবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে চার কোনা চারটা, চার কোনা হচ্ছে চারটা হচ্ছে চারজন লোক এটার মধ্যে আপনার বসতে পারবে।
চমৎকার জিনিস। ওকে, হুম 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 চমৎকার দেখতে পাচ্ছেন।
পিছনে মাথা, এখানে যে মাথা রেখে এখানে বসবে, দুই পাশে হচ্ছে হাত দিয়ে আপনার বসতে পারবে।
ওকে, হুম হুম
এছাড়া এখানে কিন্তু চাইলে কিন্তু আরো তিন চারজন মাঝখানে কিন্তু মিডলে বসে গোসল করতে পারবে।
ওয়াটার পাসিং তাই তো?
হ্যাঁ, এটা হলো ওয়াটার পাসিং আছে। আর এটা ডিপ হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, এটা ছাব্বিশ ইঞ্চি।
ওকে, ছাব্বিশ ইঞ্চি।
আর এটার সাথে যারা এটা অর্ডার করবেন, এরকম একটা সুইমিং পুল অর্ডার করবেন, তাদেরকে এরকম একশো বল গিফট থাকবে, একশো বল এটার সাথে গিফট থাকবে।
ওকে, একশো বল। ওকে, চমৎকার।
তারপরে হচ্ছে এরকম একটা ইলেকট্রিক পাম্পার, এরকম একটা ইলেকট্রিক পাম্পার আপনাকে এটার সাথে গিফট থাকবে।
ও চমৎকার।
আচ্ছা, এবার বলে দিই, এতগুলো প্রোডাক্ট যে আপনি ফুলাবেন এর জন্য আপনাকে আলাদা একটা পাম্পার কিনে নিতে হবে।
ওকে,
আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, এটা হলো ম্যানুয়াল পাম্পার, দুই সাইজের, ছোট আড়াইশো, বড় হচ্ছে সাড়ে তিনশো।
হুম হুম ওকে,
আর এটা হচ্ছে ইলেকট্রিক পাম্পার, ইলেকট্রিক পাম্পার সাড়ে এগারোশো টাকা, এটা হলো ডাবল কয়েলের, সিঙ্গেল কয়েলের আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকবে হলো বাচ্চাদের বল হাউস থাকবে।
হুম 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 ওরে
এই যে হাউসটা দেখতে পাচ্ছেন, এই হাউসটার ভিতরে ছয়টা ডিজাইন থাকে, ছয়টা কালার থাকে, প্রত্যেকটা হাউসের সাথে পঞ্চাশটা করে বল থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
এটার জন্য প্রাইস থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশটা বল সহ। এর থেকে বড় যদি কেউ নিতে চান, তাবু বড় হবে, প্লাস হচ্ছে একশো বল থাকবে, ওইটার প্রাইস থাকবে হাজার পঞ্চাশ টাকা।
চমৎকার, হাজার পঞ্চাশ টাকা।
এছাড়া বল হাউজের আমাদের প্রচুর কালেকশন আছে। আর আমাদের শপের ভিতরে দেখবো যে আমরা বেবিদের কি কি প্রোডাক্ট আছে।
ওকে
আর ওইটা দেখার আগে আমরা আমাদের মাহফুজা বেবি শপে কিভাবে আসবেন আমি ঠিকানাটাও বলে দিই।
ওকে,
এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে আসার পর এই যে বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেটটা, এই মার্কেটের দোতলা চলন্ত সিঁড়ি দিয়ে উঠবেন,
দেখেন এই যে চলন্ত সিঁড়িটা আছে, এই সিঁড়ি দিয়ে জাস্ট আপনি আসবেন, এসেই কিন্তু এই যে দেখেন নীল কালারের বড় একটা সাইনবোর্ড আপনারা পাবেন, মাহফুজা বেবি শপ। ভিতরে
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর যারা হচ্ছে বেবিদের প্রোডাক্ট আপনার প্রয়োজন, যারা বেবিদের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আমাদের এ টু জেড সব প্রোডাক্ট আছে। বাথটাবের কালেকশনগুলো আমরা দেখা, বাকি আইটেমগুলো দেখাবো। তা বাথটাবের এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে।
ওকে,
যারা ফুলানো ছাড়া নিতে চান, এটা হলো ফুলানো ছাড়া।
হুম
হ্যাঁ, এটার ভিতরে চারটা পাঁচটা সাইজ আছে, এটা আপনাকে কোনো ফুলাইতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট ভাঁজ করে আপনি ব্যাগের ভিতরে ভরে নিয়ে যাবেন, ভাঁজ করে আবার ব্যাগের কার্টনের ভিতরে ভরে যেখানে খুশি ক্যারি করতে পারবেন।
ওকে, চমৎকার।
তারপরে এখানে কিন্তু এই যে একশো তিন ইঞ্চি, একশো বিশ ইঞ্চি পর্যন্ত আমাদের আছে, একশো বিশ ইঞ্চি আছে, একশো তিন ইঞ্চি আছে, বাথটাবের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম আরে বাবা,
আচ্ছা, এই যে হচ্ছে বাথটাবের এই যে এখানে আরো কিছু কালেকশন আছে, এরকম ডিজাইন করা হাঁস মডেল থাকবে, একদম ছোট বাচ্চাদের জন্য একদম পুরো বাথটাব ফুলানো বাথটাব থাকবে, স্কোয়ার বাথটাব থাকবে।
হাঁস,
আরো কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে খুবই সুন্দর, খুবই কিউট। এগুলো চাইলে পানির উপরে, এগুলোর উপরে বেবিরা বসতে পারবে, অথবা ফ্লোরের উপরে বেবিরা বসতে পারবে। এরকম টাইপের খেলনা আমাদের কাছে অনেক, এরকম অনেকগুলো ডিজাইন আছে। তারপর এরকম এই যে সোফা আছে, তারপরে হচ্ছে এটা হচ্ছে বক্সার, এরকম টাইপের ফুলানো অনেক টাইপের আমাদের খেলনা আছে। তো এগুলোর ছাড়া আমি যে বলছিলাম যে আপনার <clears throat> bed কাম হচ্ছে sofa, sofa cum bed, এগুলো হচ্ছে ডাবল, শুধু বেড, এরকম অনেক ধরনের আর আরো অনেক কালেকশন আছে।
Sofa cum okay হুম
ইলেকট্রিক ফ্যান আছে, চার্জার ফ্যান আছে। যারা টয় থেকে শুরু করে বেবি আইটেম এবং বাচ্চাদের দোলনা, trolley, walker, high chair, diaper, বেবিদের এ টু জেড যা যা লাগে আমাদের কাছে সব প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদেরকে লিস্ট করে দিতে পারেন। আর হচ্ছে যারা অর্ডার করতে চান, <clears throat> order সিস্টেমটা বলে দিচ্ছি। যারা ঢাকার ভিতরে আমাদের সব ভিজিট করবেন, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন। যারা ঢাকার বাইরে অথবা প্রবাস থেকে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার কনফার্ম করার পর নামমাত্র কিছু বিকাশ করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। আসতে হলে চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা হচ্ছে নিউ মার্কেটেই সতেরো তলা যে বিল্ডিং, এই বিল্ডিংয়েরই নিচতলা দিয়ে আপনি এসকেলেটর মানে প্রথম চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় দোকান নাম্বার হচ্ছে কত?
একশো ষোলো, একশো সতেরো। আর আরেকটা কথা বলে দিতে চাই, যারা হচ্ছে বিকাশে টাকা অ্যাডভান্স করতে ভয় পান অথবা অর্ডার করতে ভয় পান, তারা হচ্ছে আমাদের দোকানের ভিডিও কলে দেখে আমাদের যারা এমপ্লয়ি আছে তাদের সাথে কথা বলে আপনি অর্ডার করতে পারেন।
মাহফুজা বেবি শপ।
হোম ডেলিভারি করে আমরা ব্যবস্থা করা আছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নতুন কোনো ভিডিওতে।